না না আমি বিরক্ত আমি তো বিরক্ত না না কোনো সমস্যা না শুনে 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 আমি ঘুরে যাই তাহলে আমি বিরক্ত হ্যাঁ তাহলে ঘুরে দিলে আমি বিরক্ত ফিরে দিলে বিরক্ত হবে এটা কি আপনার লাগবে না দিই তো দিছি তো দিছি সমস্যা নাই

খালি মাছ আছে তারপরে মাছ কখন নিবেন আমি খালি কি দিখাবো না না তরকারি কথা বলতেছি আমি যদি খাই তাহলে কি দিখাবো কি দিবেন আমারে এই তো বেগুন ভাজি আমি তো বেগুন ভাজি খাই না হ্যাঁ আমার তো চুল কে বেগুন ভাজি খাইলে মাছটা দিবেন তো দেন কিছু করে দেন ওই ইয়েতে দেন বাড়িতে বাড়ির মুখে করে দেন अरे जामला फिर सीना सी पैसे पे खाते हैं तलाम किस्मत हैं कभी जन्ना किस मुद्दा ना तक ले सामने बात करूंगा ना ये तो शोध त्योत है अच्छा किस मुद्दा ना तक ले बात-बात से ये बात करने का लाइक किस मुद्दा से देख से तो हम यार सेकना আপনার এই যে মাছটা আমি নিয়ে গেছি এটা আমার রিজিক আছে আপনার রিজিক নাই মাশাল্লাহ মাশাল্লাহ ভালোই তো হুম হ্যাঁ অনেক টেস্ট টেস্টি আচ্ছা সত্যি মনে কষ্ট নাই তো হ্যাঁ মনে যে কষ্ট থাকতো হ্যাঁ তাহলে তো আগে মুসিবত থাকতো বুঝলেন না

আপনি এখানে বসতে কষ্ট হবে তো আচ্ছা আর একটা কাজ করুন একটু মাছ নেন তাহলে ভালো লাগবে একটু মাছ আমার ভাত কম তো একটু মাছ নান সমস্যা নেই এত মাছ খান আমি এটা খাই অসুবিধা না না সমস্যা নাই আপনি খান আমার দুধ চলবে ভাত দুধ লাগবে না তো আচ্ছা

বাজার করতে দিছি ধরেন বাজার করে নিন ধরুন কোনো কিছু হ্যাঁ কিছু হয়নি নেন আবার খাওয়া দিয়ে অসুবিধা নেই আর কয়েকদিন খাওয়া দিয়ে ধর ইনশাল্লাহ দেখা হয়ে যাবে এক সময় ধরুন আপনি নেন না এটা হবে না এই জন্য ঠিক আছে দেখা যার নেন বুঝছি ধরেন খুশি হবে ধর

বাসায় চলে চলে যাই না হলে বাজার করে নিয়ে অবশ্যই হ্যাঁ যাওয়ার সময় হ্যাঁ